পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মর্মান্তিক মৃত্যুর মধ্য দিয়ে এই বাংলাদেশ অনেক দূর পিছিয়ে পড়ে। আপনারা জানেন যে ছিয়ানব্বই এবং তৎপরবর্তী দুই হাজার আট সালের নির্বাচনে জননেত্রী শেখ হাসিনাকে নির্বাচনের মধ্য দিয়ে তার নেতৃত্বে বাংলাদেশ আজ উন্নত সমৃদ্ধ একটি দেশ এবং এই উন্নত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে এই দেশে কিছু লোক বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে, যেটা দেশের জন্য ক্ষতিকর বলে আমি মনে করি। আপনার মূল যে প্রশ্ন, একই মুদ্রার এপিঠ ওপিঠ, এই কথা বলতে তারা কি বোঝাতে চাচ্ছেন সেটা শুধু তারাই জানেন। আমি যেটা মনে করি যে আদর্শিক দিক থেকে মোস্তাকুর রহমান মফুর যে আদর্শের লালন করেন, আমি নিজেই আদর্শ লালন করি। এদিক থেকে তারা যদি বলেন তাহলে এপিঠ ওপিঠ বলা হয়তো বা তাদের কিছুটা হলেও সঠিক হবে, কিন্তু সার্বিক অর্থে যদি তারা কথা বলেন তাহলে আমি সেখানে মনে করি যে আমি উন্নয়নের প্রশ্নে আমার একটি সুনির্দিষ্ট পরিকল্পনা আছে। আমি আমার একটি লক্ষ্যকে সামনে নিয়ে আমি আগামীর পথ রচনা করি এবং আমি আমার লক্ষ্যে পৌঁছাতে চাই। আমি মনে করি যে তার বাস্তব উদাহরণ বোয়ালজুড় ইউনিয়ন। আমি বোয়ালজুড় ইউনিয়নে সর্বপ্রথম যখন নির্বাচন করি তখন বোয়ালজুড় ইউনিয়নের নব্বই ভাগ গ্রামে পৌষ মাসে জুতা বা স্যান্ডেল পায়ে দিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। আজকে আমার বোয়ালজুড় ইউনিয়নের কোনো গ্রামে সেই চিত্র নেই। আমি চারবারে সতেরো বছর সময় পেয়েছি, কিন্তু সতেরো বছর সময়ে আমি বোয়ালজুড় ইউনিয়নের সব সমস্যার সমাধান করেছি এটা বলবো না, কিন্তু বোয়ালজুড় ইউনিয়নকে আমি বদলে দিতে পেরেছি, পরিবর্তন করতে পেরেছি। বোয়ালজুড় ইউনিয়নের মানুষের আশা আকাঙ্ক্ষার আশি ভাগ আমি পূরণ করতে পেরেছি। আমি মনে করি যদিও আমার দলের সভাপতি, কিন্তু তিনি সেক্ষেত্রে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছেন। সেদিক থেকে কেউ যদি এপিটোপিট বলেন সেটা মোটেই ঠিক হবে না বলে আমি বিশ্বাস করি। চেয়ারম্যান সাহেব শুধু শুধু রাজস্বে পিছিয়ে পড়া উপজেলাই বলেন না, তিনি রাজস্ব প্রতিবন্ধী উপজেলা হিসাবে ইতিমধ্যে আমাদের উপজেলার নামকরণ করেছেন। আমি এটা কার ব্যর্থতা উনি এই নামকরণের মাধ্যমে বুঝাতে চান আমি সেটা জানি না। তবে আমি যে স্থান থেকে কথাটি বলতে চাই যে আজকের যে বালাগঞ্জ উপজেলা, এই এই উপজেলা একদিন একটি সম্ভ্রান্ত উপজেলা ছিল, সারা বাংলাদেশের মানচিত্রে এটা একটি বিখ্যাত নাম ছিল এবং চোদ্দ ইউনিয়ন পরিবেষ্টিত এই বালাগঞ্জ উপজেলা সিলেটের রাজনৈতিক অঙ্গন বলেন, সামাজিক অঙ্গন বলেন, আর জনপ্রতিনিধিত্বশীল স্থান বলেন, সব জায়গায় এই বালাগঞ্জ উপজেলা নেতৃত্ব দিয়েছে। কিন্তু সর্বশেষ উপজেলার যে বিভক্তি, সেই বিভক্তি সংক্রান্ত কমিটিতে আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান সাহেব একজন সদস্য ছিলেন। তার সেই বিভক্তির মধ্যে তাহার কি বিচক্ষণতা আছে আমি জানি না, যে বিচক্ষণতার কারণে আজকে নিজেই উপজেলাকে রাজস্ব প্রতিবন্ধী উপজেলা হিসাবে বলতে হয়েছে। আমরা সব সব জায়গায় আমরা জানি যে একজন মা যখন সন্তান প্রসব করে তখন মায়ের স্বাস্থ্য বা অবস্থান বড় থাকে, সন্তানের স্বাস্থ্যের অবস্থান ছোট থাকে। কিন্তু বালাগঞ্জ উপজেলা থেকে যে উসমানীনগর উপজেলা প্রসবিত হয়েছে সেটা বালাগঞ্জের চেয়ে অনেক বড়, বালাগঞ্জের চেয়ে অনেক সমৃদ্ধ। সেখানে এই বিভক্তিতে যারা ভূমিকা রেখেছিলেন, আমি মনে করি সেটা তাদের ত্রুটি, তাদের ব্যর্থতা। আজকে বালাগঞ্জের যে অবস্থা, রাজস্ব অত্যন্ত পিছিয়ে পড়া একটি নাজুক উপজেলার নাম বালাগঞ্জ উপজেলা, এটা আমি স্বীকার করি। আমরা আমাদের গ্রাম পুলিশদের বেতন দিতে ব্যর্থ, কিন্তু এই জায়গাতে উত্তরণের জন্য বর্তমান উপজেলা পরিষদ কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই। আমি বিভিন্নভাবে বিভিন্ন প্রস্তাবনা দিয়েছিলাম, কিন্তু সেই প্রস্তাবগুলা ইতিমধ্যে গৃহীত হয় নাই, যার জন্য আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই আছি। আমি বালাগঞ্জের সর্বস্তরের মানুষকে নিয়ে এই উপজেলার রাজস্ব বৃদ্ধির জন্য একটি পরিকল্পনা করব। আমাদের যে হাট বাজারগুলো আছে, যেগুলো এখনো নিবন্ধিত হয় নাই, যেগুলো রাজস্বের বাইরে আছে, সেইগুলাকে আমরা রাজস্বের আওতায় নিয়ে আসব। আমরা অনেক জায়গায় আমরা দেখি যে বিশেষ করে নদী তীরবর্তী অনেক জায়গা আছে, যে জায়গাগুলো অকেজো পড়ে আছে, কিন্তু আমরা সেখানে আজ অবধি কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। আমি যদি সামান্য একটি উদাহরণ দেই যে আমাদের সুইচ গেটের পাশে যে জায়গা, আমরা ছোট্ট দুইটি ওয়াকওয়ে মাত্র করেছি, কিন্তু এটার নাম দেওয়া হয়েছে হাবিবুর রহমান মিনি পার্ক। এবং এই বালাগঞ্জ নয়, বালাগঞ্জের বাইরের মানুষ এটাকে একটা পার্ক হিসাবে ইতিমধ্যে গ্রহণ করেছে। আমরা বিকালে যদি এর চিত্র দেখি, আমাদের মনে হয় যে আমাদের এই ছোট নামকরণটা অনেকটা সার্থক হয়ে গিয়েছে। এই ধরনের ফেলে থাকা জায়গাগুলোকে নিয়ে আমরা যদি কিছু পরিকল্পনা করি, কিছু ইনভেস্টমেন্ট করি, সেখান থেকে আমাদের রাজস্ব বেরিয়ে আসার পথ সুগম হবে। এই বালাগঞ্জ বাজারের ভিতরেও আমি মনে করি এমন কিছু জায়গা পড়ে আছে, যে জায়গাগুলো সম্পর্কে আমরা যদি উদ্যোগ গ্রহণ করি, মানুষকে মোটিভেট করতে পারি, সেখান থেকে আমাদের রাজস্ব বাড়ানো সম্ভব। আমার বিশ্বাস ঐক্যবদ্ধ বালাগঞ্জবাসী যদি আমার সাথে থাকেন, আমি সেটা করতে সক্ষম হব। প্রার্থী যারা এসেছেন প্রত্যেকেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এসেছেন, প্রত্যেকের প্রত্যাশা তারা নির্বাচিত হবেন এবং সে লক্ষ্যে তারা কাজ করবেন। আমি প্রত্যেককেই প্রত্যেকেই আমি আমার প্রতিদ্বন্দ্বী হিসাবে মনে করি এবং মাঠের লড়াইয়ে সর্বশেষ ফলাফল কি হবে সেটা সম্মানিত ভোটারগণ নির্ধারিত করবেন। এ সম্পর্কে আমি আমার প্রেস ক্লাবের সভাপতির দৃষ্টি আকর্ষণ করলাম। এ সম্পর্কে এই তথ্য খেয়ে দিচ্ছেন আমি জানি না। আসলে বাংলাদেশও স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর মাঝে একমাত্র পৌরসভা ছাড়া আর কোনো প্রতিষ্ঠানে কোনো গ্রেডিং পদ্ধতিতে নেওয়া হয় নাই। আমরা বারবার এইগুলা দাবি তুলে আসছি যে এইগুলাকে গ্রেডিং পদ্ধতিতে নিয়ে যদি যাদের আয় বেশি তাদেরকে এ গ্রেড, যাদের আয় কম তাদেরকে বি গ্রেড এইভাবে করা হয়, তাহলে হয়তো এখানে রাজস্ব সহায়তার ব্যবস্থা করা যেতে পারে। এই বিষয়গুলো আমরা প্রস্তাবে রেখেছি, কিন্তু এখন পর্যন্ত সরকার থেকে এই ব্যাপারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
ধন্যবাদ প্রশ্নটির জন্য। এ সম্পর্কে আমি কিছু সময় আগে এখানে আমার যে নেতাকর্মী নিয়ে বসেছিলাম সেখানে আমি আলোচনা করেছি। আমার বক্তব্যটা অন্তত অত্যন্ত স্পষ্ট যে আমি একজন রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক কর্মী, পাশাপাশি আমি একজন জনপ্রতিনিধি। আমি মনে করি যে এর বাহিরে ইতিমধ্যে আমি আমার একটা স্বতন্ত্র পরিচয় সবার কাছে তুলে ধরতে সক্ষম হয়েছি যে আমি একজন সালিশ ব্যক্তিত্ব, এবং সালিশ ব্যক্তিত্ব হিসাবে আমার যেটা মনে হয় সর্বসাধারণের কাছে রাজনৈতিক ব্যক্তি, জনপ্রতিনিধি হিসাবে আমি যতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছি, সালিশ ব্যক্তিত্ব হিসাবে তার চেয়ে বেশি বই আমি কম কোথাও পাই নাই। আমি হাজারো উদাহরণ দিতে পারবো যে মানুষের যেখানে সমস্যা হয়েছে সেখানে আমি গিয়েছি, সেটা সমাধান করার আমি চেষ্টা করেছি। যেখানে কোনো বিরোধের সূত্রপাত হয়েছে সেখানে আমি গিয়েছি, সেটা যাহাতে বড় না হয় সে চেষ্টা আমি করেছি। আমার বিরুদ্ধে যারা আজকে আইন শৃঙ্খলার অবনতির অপবাদ দেন, তারা যদি মাসে একটি সালিশ বিচারেরও উদাহরণ দিতে পারেন, বৎসরে একটি বিরোধ সামনে থেকে মীমাংসা করছেন এর উদাহরণ দিতে পারেন, তাহলে আমি বলবো তাদের এই প্রচারে সামান্যতম যুক্তিকতা থাকতে পারে। আর যদি সেটা না থাকে তাহলে আমি মনে করি এটা নির্বাচনের সময় বলার জন্য বলা। এবং কিছু কথা আছে, যখনই কারো বিরুদ্ধে বলার মতো সত্য কিছু না থাকে তখনই মিথ্যা কথা বলা হয়। আমি সেটাকে মিথ্যা কথা হিসেবে অভিহিত করি। আপনারা জানেন যে বর্তমান সরকার নির্বাচনকে অর্থবহ করতে চায় এবং সর্বজনের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হোক, এটা সরকারের প্রত্যাশা। ইতিমধ্যে আমাদের বিরোধী দল বারবার নির্বাচন বর্জনের কারণে বাংলাদেশে প্রায় তিনটা একদলীয় নির্বাচনে পরিণত হয়েছে, যে কারণে ভোটাররা উৎসাহ হারিয়ে ফেলেছেন। ভোটারদেরকে উৎসাহিত করার জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ব্যবস্থাটুকু করে দিয়েছেন যে সবাই যার যার মতো করে নির্বাচন করতে পারবেন। এখানে কর্মীদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। যাদের যাকে ভালো লাগে, যার প্রতি যার চাহিদা, সে সেই জায়গায় যেতে পারবে। এখানে যারা গ্রুপিংয়ের ঊর্ধ্বে আছেন, আমি মনে করি তাদের সমর্থন আমার প্রতি আছে, কারণ বালাগঞ্জের সর্বস্তরের মানুষ আজকে একটি পরিবর্তন চায়, সর্বত্র একটি পরিবর্তনের আওয়াজ, নতুন কিছু মানুষ চায়, এবং সেই নতুনত্বের ছাওয়ার পাল্লায় আমি মনে করি জনগণ আমাকেই ভালো চোখে দেখবেন, আমাকেই বিবেচনা করবেন। এবং আমি জয়ের ব্যাপারে ইনশাআল্লাহ সকলের দোয়ার সাথে নিয়ে বলি, আমি শতভাগ আশাবাদী। আমি অবশ্যই নির্বাচনী ইশতেহার ঘোষণা দেব এবং নির্বাচনী ইশতেহারে আমি সমানভাবে আমাদের ভৌত অবকাঠামোর উন্নয়ন এবং শিক্ষার উন্নয়নকে আমি প্রাধান্য দেব, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত সেকেলে। আমাদের এখানে এখন পর্যন্ত একটি ভোকেশনাল স্কুল আমরা গড়ে তুলতে পারি নাই, কোনো পলিটেকনিক ইনস্টিটিউট আমরা গড়ে তুলতে পারি নাই, এমনকি সাধারণ প্রতিষ্ঠান সমূহে আমরা ছাত্রদেরকে সংকুলান করতে পারতেছি না। তো এর জন্য একটি উন্নত সমৃদ্ধ জাতি গঠনের শিক্ষার অপরিহার্যতা আছে এবং শিক্ষাকে আরো বেগবান আধুনিক করতে গেলে আমাদের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করতে হবে। আমি সব কয়টা বিষয়কেই প্রাধান্য দেব, তো এই দুইটা বিষয়কে অগ্রাধিকার দেব ইনশাআল্লাহ। যে বড়বাগা ব্রিজ ইতিমধ্যে আমাদের যোগাযোগ মন্ত্রী, আমাদের দলের নেতা, বাংলাদেশের দ্বিতীয় কর্ণধার যাকে বলা হয় জনাব ওবায়দুল কাদের ইতিমধ্যে নিজে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আপনারা জানেন টেন্ডার প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে এবং ওয়ার্ক অর্ডারের পর্যায়ে আছে। আগামী জুন মাসে যে কন্ট্রাক্টর সর্বনিম্ন মূল্য দিয়েছেন, আগামী জুন মাসে তিনি কাজ শুরু করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আশাবাদী যে আগামী জুন মাসের শেষে বা জুলাই প্রথম দিকেই আমরা বড়বাগা ব্রিজের অন্ততপক্ষে কর্মচারী কর্মকর্তাদের আবাসস্থল নির্মাণের আগাম সুসংবাদটুকু আমরা পেয়ে যাব। ইতিমধ্যে মাননীয় সংসদ সদস্য মহোদয় আমাদের যোগাযোগ মন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করেছিলেন আজ থেকে প্রায় তিন সপ্তাহ আগে, এবং মন্ত্রী মহোদয় স্বেচ্ছা প্রণোদিত হয়ে তিনি বলেছেন যে আমি তোমার বড়বাগা ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপনের কালে কুশিয়ারা ব্রিজের কথা ঘোষণা দিয়েছি, আমি আগামী জুলাই মাসে না পারলে সেপ্টেম্বর মাসে সেটার ভিত্তিপ্রস্তর করার ব্যাপারে আমি চেষ্টা করব। সেটা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় নিজে থেকে ঘোষণা দিয়েছেন। এটা অনেক দিন এই দুইটি ব্রিজ নিয়ে উপজেলা পর্যায়ে আমরা নির্বাচনের সুবিধা অসুবিধা ভোগ করেছি। আমি মনে করি সেটার আর সুযোগ নেই, এটা এখন নির্মাণ সময়ের ব্যবধান মাত্র। তবে আগামী পাঁচ বছরের মধ্যে ইনশাআল্লাহ বড়বাগা ব্রিজ শুধু দৃশ্যমান নয়, জনগণের জন্য খুলে দেওয়া হবে এবং কুশিয়ারা ব্রিজও আংশিক হলেও দৃশ্যমান হবে আমি বিশ্বাস করি।